Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, বেসিক্যালি আজকে ক্লাসে আমরা যে কোয়েশ্চেনটা নিয়ে ডিসকাস করবো সেটা হলো রূপোর তৈরি গয়না অনেক দিন পুরনো হলে তা কালো হয়ে যায় কেন, ঠিক আছে, এর কারণ কি? অথবা এর সাথে সাথে আরো একটা কোয়েশ্চেন আমরা নেব, কারণ দুটো কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু সেম, ঠিক আছে। তো সেই কোয়েশ্চেনটা কি, তৈলচিত্রের সাদা রং কালো হয়ে যায় কেন, ঠিক আছে। তো বেসিক্যালি দেখবে তেল রং যেগুলো হচ্ছে করা হয়, তো সেই তেল রঙের মধ্যে একটা সিলভার টাইপের হচ্ছে কালার আসে, যে কালারটা দিলে মানে চিত্র যেটা সেটা হচ্ছে অনেক বেশি ফুটে ওঠে, বা তুমি অন্য কোনো অ্যাঙ্গেলটাকে যদি ছবি থেকে দেখো ওই জায়গাটা অনেকটা যেন একটু চকচক চকচক করে, ঠিক আছে। তো এটা হচ্ছে হয়ে থাকে। তো এই যে সাদা রংটা ব্যবহার করা হয় তৈলচিত্রে, তো সেটা হচ্ছে বেসিক্যালি কালো হয়ে যায় কেন, ঠিক আছে, অনেকদিন পুরনো হয়ে গেলে সেটা কালো হয়ে যায় কেন, ঠিক আছে। তো এই দুটো কোয়েশ্চেনের অ্যান্সার বেসিক্যালি একই, তো সেই অ্যান্সারটাই হচ্ছে আজকে ক্লাসে আমরা জানবো, ঠিক আছে। তো চলো স্টুডেন্ট, লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট, আজকে কোয়েশ্চেনের অ্যান্সার হিসেবে আমাদের ফার্স্টে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বায়ুতে আমাদের কিন্তু হাইড্রোজেন সালফাইড বলে যে গ্যাসটা আমরা পড়েছি ক্লাস 10-এ, তো সেই গ্যাসটি কিন্তু বায়ুতে উপস্থিত থাকে। তো এই হাইড্রোজেন সালফাইড যেটাকে H2S দিয়ে প্রকাশ করা হয়, তো এই গ্যাসটি রূপোর সাথে হচ্ছে বিক্রিয়া করে এবং রূপোর সাথে বিক্রিয়া করার ফলে বেসিক্যালি দীর্ঘদিন হচ্ছে বিক্রিয়া করার ফলে কি হয়, এখানে যে রূপো থাকে তার উপর হচ্ছে সিলভার সালফাইডের একটা আস্তরণ তৈরি করে, ঠিক আছে। এবং এই সিলভার সালফাইড যেহেতু হচ্ছে কালো রঙের হয়, যে কারণে হচ্ছে এই রূপোর গয়না বলো বা হচ্ছে তৈলচিত্রে যেটা হচ্ছে তোমার সাদা রং, যেটাকে অ্যাকচুয়ালি হচ্ছে তার মধ্যে কিছু পরিমাণ সিলভার থাকে, তো সেইগুলো বায়ুতে দীর্ঘদিন পড়ে থাকার ফলে বায়ুর সাথে হচ্ছে এই H2S বিক্রিয়া করে এবং করে উৎপন্ন করে Ag2S, মানে এখানে সিলভার সালফাইড উৎপন্ন করে। তো সেই কারণে আমরা এখানে বলতে পারি যে Ag যেটা হচ্ছে থাকে, যেটা হচ্ছে এই রং বা হচ্ছে রূপোতে থাকে, তো সেই Ag basically আমাদের হাইড্রোজেন সালফাইডের সাথে বিক্রিয়া করে করে উৎপন্ন করে আমাদের সিলভার সালফাইড এবং তার সাথে সাথে হাইড্রোজেন উৎপন্ন করে। তো এটা তো গ্যাস আকারে বেরিয়ে যায় পরিবেশে, বাট এখানে সিলভার সালফাইডের হচ্ছে বর্ণ কালো হওয়ার কারণে রূপো বা হচ্ছে তৈলচিত্র অনেকদিন যদি হচ্ছে থাকে তাহলে সেই অনেকদিন পরে এগুলো রং হচ্ছে কালো হয়ে যায়, বোঝা গেল? তো স্টুডেন্ট, I hope আজকে ক্লাস তোমরা বুঝতে পেরেছো, কোনো রকম সমস্যা নেই। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর যদি বুঝতে পারো সেটার জন্য তোমরা কমেন্ট করতে পারো। এবং এর সাথে সাথে এই ছোট ছোট ক্লাসগুলো যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলো না, ঠিক আছে। তো thank you everyone, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ক্লাসে।